Bu evin içindeki her canavar ile dolu bir cehennem.
Hey guys, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম হাইলি মুভির সেকেন্ড পার্ট। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো মুভির শুরুতে আমরা দেখি এক হন্টেড হাউস, যেটা এক ব্লগার দেখাচ্ছিল। সে ওই হন্টেড হাউস সম্পর্কে বলতেছিল। এই ঘর আসলে গ্রাম থেকে বেশ দূরে ছিল। গ্রামে মানুষ এখানে আসতে ভয় পেত। তার দাদা তাকে বলেছিল এই ঘরে এলাস আফেন্দি নামে এক ফকিরের সমাধি আছে। গ্রামের লোক ওই ঘর থেকে আওয়াজ শুনতে পায়। গ্রামের লোক আরো বলে এলাস আফেন্দির আত্মা ওই ঘরে ঘুরতে থাকে। দেওয়ালের দাগগুলো ওখান থেকে মানুষের চিৎকার শোনা যায়। ওখানে একশো চার বছরের এক মহিলা ছিল, যাকে মানুষ পাগল বলতো। সে ভেড়া চড়াইতো। সব বাচ্চারা তাকে ভয় পেত, কারণ সে রাতে হঠাৎ করে চিৎকার করত এবং কান্না করত। সে একাই ছিল ওখানে, যে ভিতর বাহিরে যাওয়া আসা করত। আর ওই বুড়ি মহিলা ছয় থেকে সাত বছর আগে ওই ঘরের ছাদে মৃত অবস্থায় পাওয়া যায়, যে কিনা নগ্ন ছিল। তার মৃত্যুর সাথে সাথে তার ভেড়াগুলোও মারা যায়, কিন্তু এর কারণ কেউ জানতো না। এরপর আমরা এলাস আফেন্দির কবর দেখতে পাই। তখন সিন চেঞ্জ হয়। আমরা একটা ছোট মেয়েকে দেখি যার নাম আর্লিন, যার মা দ্বিতীয় বিয়ে করেছে। আর আর্লিনের সৎ বাবা আর্লিনকে ফিজিক্যালি মলেস্ট করত। তার মা তাকে এসব সহ্য করতে বলতো। এক রাতে আর্লিনের সৎ বাবা তাকে রেপ করে। আর্লিন এসব সহ্য করতে না পেরে এক রাতে তার মা বাবাকে গলা কেটে হত্যা করে ফেলে। তারা ঘুমিয়েছিল তখন। তখন সিন চেঞ্জ হয়। অনেক বছর পর আর্লিন তখন বড় হয়ে গেছে। সে একজন গাইনি ডাক্তার। এখানে আমরা একটু ফ্ল্যাশব্যাক দেখি, যেখানে আর্লিনের নানি তাকে বলছে তার ব্যাংকে অনেক টাকা সহ একটা ঘরও আছে। সিন আবার বর্তমানে আসে। আর্লিন তার চেম্বারে এক কাপলের সাথে কথা বলতে থাকে, যারা বাচ্চা নেওয়ার চেষ্টা করছিল কিন্তু বাচ্চা হচ্ছে না। তাই তারা আর্লিনের কাছে আসে। আর্লিন তাদের বলে অপারেশন করলে বাচ্চা হবে। এসব কথা শুনে কাপলরা ওখান থেকে চলে যায়। আর্লিন তখন একজনকে ফোন করে একজন ডোনার খোঁজার জন্য বলে। রাতে আর্লিন ঘরে যায়, যেখানে বুরাক আসে। আর্লিন যার সাথে ফোনে কথা বলছিল। এখানে বুরাক অনেক প্যারেশান ছিল এবং বলছিল সে সবকিছু জেনে গেছে। আর্লিন বলে আমি সব ডেটা ডিলিট করে দিয়েছি। আর্লিন তাকে চলে যেতে বলে। রাতে যখন আর্লিন ঘুমিয়েছিল হঠাৎ নিচে থেকে আওয়াজ শুনতে পায়। সে সিঁড়ি বেয়ে নিচে যেতে থাকে। বাসার গলির সামনে একটা মহিলার ভূত দেখতে পায়। ভূতটা ধীরে ধীরে আর্লিনের দিকে এগোতে থাকে।
আর্লিন দরজা খোলার চেষ্টা করতে থাকে কিন্তু পারে না। ভূতটা আর্লিনের সামনে চলে আসে। আর্লিন চোখ খুলে দেখে সে ফ্লোরের বেহুশ অবস্থায় পড়েছিল। সেখানে সে বিছানার তার নানি আর তার নার্সের ভূত দেখতে পায়। তখন সে জেগে ওঠে। আসলে যেখানে জিন থাকে সেখানে মানুষ স্বপ্নের মাঝে স্বপ্ন দেখতে পায়। মানুষ বুঝতেই পারে না তার সাথে এসব কি হচ্ছে। আর্লিন আসলে এইসব খুব ভয় পেয়ে যায়। হঠাৎ সেই হন্টেড হাউসের এক ঝলক দেখতে পাই আমরা। এদিকে আর্লিনের কাছে এক লোক আসে যে খুব রাগান্বিত ছিল, তার নাম মিথাত। সে অনেক বছর আগে বাচ্চার জন্য আর্লিনের কাছে তার স্ত্রীকে অপারেশন করিয়েছিল এবং বাচ্চাও হয়েছিল, কিন্তু দ্বিতীয় বাচ্চার জন্য অন্য ডাক্তার দেখালে জানতে পারে মিথাত নিজেই বন্ধা, মানে তার সমস্যা। আর্লিন অন্য একজনের স্পাম দিয়ে তাদের বাচ্চা দিয়েছিল। আসলে সে এখানে আইভিএফ এর মাধ্যমে বাচ্চা দিত। তখন মিতাত গান বের করে আর্লিনকে বলে, তুমি এইটা কেন করেছো? তখন আর্লিন বলে, এখানে আমার কোনো দোষ নেই, তোমার স্ত্রী আমাকে এসব করতে বলেছে, যে কোনো উপায়ে তার বাচ্চার দরকার। তখন মিথাত সেখান থেকে চলে যায়। সে চিন্তা করে এইসব তার স্ত্রীর দোষ, কিন্তু না, আর্লিন নিজের জান বাঁচানোর জন্য মিথাতকে মিথ্যা কথা বলে। মিথাতের স্ত্রী এসব কিছুই জানতো না। মিথাত যাবার পর আর্লিন তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করে এবং বলে সে প্রেগনেন্ট, কিন্তু তার বয়ফ্রেন্ড এই মুহূর্তে বাচ্চার জন্য প্রস্তুত ছিল না। এ কথা শুনে আর্লিন তার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে ঘরে ফিরে যায়। অন্যদিকে মিথাত তার ঘরে ফিরে স্ত্রীকে মারতে থাকে। মিথাতের মেয়ে যখন থামাতে যায়, মিথাত তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এখানে কিন্তু মিথাতের মেয়ে মারা যায়, যেটা আমরা আমাদেরকে দেখানো হয় না। আর্লিন গাড়ি নিয়ে যেতে থাকে, তখন সামনে আর্লিন কিছু লোকজন দেখতে পায়। দুর্ভাগ্যবশত আর্লিন সেই হন্টেড হাউজের সামনে এসে গাড়ি থামায়। গাড়ি থেকে বের হয়ে আর্লিন ওই ঘরের ভিতর যেতে থাকে। সেখানে সে এক মহিলাকে দেখতে পায় যে খাবার খাচ্ছিল। হঠাৎ সেখানে ঘরের মালিক গার্ল চলে আসে। গার্ল আর্লিনকে বলে, কোনো চিন্তা নেই, এই ঘর সবার জন্য খোলা। গার্ল তখন আর্লিনকে উপরে নিয়ে যায়। উপরে যাবার সময় অ্যালাস এফেন্দির ভূতের মতো কিছু দেখতে পায়। গার্ল বলে, এই ঘরে কিছু রুগী আছে, আগে এই ঘর লজ ছিল। তখন আর্লিনের পিছনে এক মহিলাকে দেখা যায় যে রক্তে ভেজা ছিল, কিন্তু আর্লিন তাকে খেয়াল করতে পারে না। সে এক রুমে চলে যায়। গার্ল নিচে আর্লিনের জন্য চা আনতে যায়। আর্লিন দেওয়ালে টানানো কিছু ছবি দেখতে থাকে। সেখানে পাশের রুমে একটা ছোট মেয়ে দেখতে পায় সে। সে বলে, এখানে সবকিছু আছে, আর এখানে স্বপ্ন দিন রাত সবই এক। তখনই সেখানে গার্ল চলে আসে চা নিয়ে। আর্লিনকে চা দিয়ে গার্ল সেখান থেকে চলে যায়। তখন আর্লিন ঘুমিয়ে পড়ে। ঘরের ভিতর আমরা মিথাতের ভূত দেখতে পাই, সেই সাথে আমরা আরো ভূত দেখতে পাই। আসলে এখানে খুলবে এই ছবির আসল রহস্য।
যখন আর্লিন ঘুম থেকে ওঠে, নিচে যায়, দেখে সেখানে কেউই নেই। সে আবার উপরে আসতে থাকে। তখন তার পেছনে আমরা সেই রক্তমাখা মহিলার ভূত দেখতে পাই, যাকে দেখে আর্লিন চিৎকার করে ওঠে। সে আবারও ঘুম ভেঙে ওঠে, মানে সে ঘুমিয়েছিল। তার চিৎকার শুনে ঘরের মালিক গার্ল সেখানে চলে আসে এবং আর্লিনকে জড়িয়ে ধরে, কিন্তু তার মুখে একটা অন্যরকম হাসি ছিল। তখন আমরা অ্যালাস আফেন্দির কবর দেখতে পাই। গার্ল আর্লিনকে বলে, তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে হবে যা তুমি করেছো। একথা শুনে আর্লিন দৌড়ে নিচে যায়, কিন্তু দরজা খুলতে পারে না। তখন ওখানে মিথাতের ভূত আসে এবং বলে, তুমি আমাকে মিথ্যা কথা কেন বলেছিলে? এ কথা বলে সে নিজেকে গুলি করে মেরে ফেলে। তখন সেখানে গার্ল আসে এবং বলে, আমি শুধু এখানে মধ্যবর্তী লোক, এখানে অ্যালাস আফেন্দি সবকিছু করে, সে তোমাকে এখান থেকে যেতে দেবে না। তখন সেখানে সেই ছোট্ট মেয়েটা আসে এবং বলে, তোমার নানি তোমাকে অনেক ভালোবাসতো, আর্লিন কেন তার নানিকে মেরেছে? এখানে আমরা জানতে পারি আর্লিন তার নানির নার্সকে বিষ খাইয়ে মেরে ফেলেছে, কারণ তার নানি তার অর্ধেক সম্পদ তাকে দিয়ে দিতে চেয়েছিল। পরে আর্লিন তার নানিকেও মেরে ফেলেছে। ছোট মেয়েটা আর্লিনকে একটা রুমে নিয়ে যায়, সেখানে তার নানির ভূত ছিল এবং সে ভয় পেয়ে যায়। আর্লিন নিজেকে বিছানায় শোয়া দেখতে পায় আর তার নানি এবং নার্সের ভূত কথা বলতে থাকে। তখন নার্সের ভূত এসে অক্সিজেন মাস্ক জোর করে আর্লিনের মুখে পরিয়ে দেয় আর তার নানি মুখ দিয়ে হাওয়া ফুঁকতে থাকে। তখন সিন চেঞ্জ হয়। আমরা দেখি বোরাক খুব পেরেশান। শুরুতে আমরা যে বোরাককে দেখেছিলাম, যে বিবাহিত পুরুষ ছিল, তার একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক ছিল, যে কারণে সে মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু এই কারণে তার বিবাহিত জীবন নষ্ট করতে পারবে না, তাই মেয়েটাকে আর্লিনের কাছে নিয়ে আসে বাচ্চাটা নষ্ট করতে। আর আর্লিন টাকার লোভে ওই মেয়েটাকে জোর করে অ্যাবর্শন করিয়ে দেয়, আর এই কারণে মেয়েটা মারা যায়। আর্লিন আর বুরাক মিলে মেয়েটাকে কুয়ায় ফেলে দেয়। রক্তে ভেজা যে মেয়েটার ভূত আমরা দেখতে পাই, সে ওই বুরাকের গার্লফ্রেন্ড ছিল। তখন সিন চেঞ্জ হয়। আর্লিন ঘুম থেকে জেগে ওঠে। সে দেখে পাশে সেই ছোট্ট মেয়েটা। সে হঠাৎ সেখান থেকে গায়েব হয়ে যায়। নিচে থেকে আওয়াজ আসে, আর্লিনের কোনো গেস্ট আসছে। সে আসলে বুরাক ছিল। সে বলে, সবাই জেনে গেছে আমরা কি করেছি, কিন্তু আর্লিন কিছু বুঝতে পারে না। আর্লিন হঠাৎ একটা রুমে পৌঁছে যায়, যেখানে তাকে ঠিক একইভাবে বেঁধে রাখা হয়েছে যেভাবে বুরাকের গার্লফ্রেন্ডকে বাঁধা হয়েছিল। আর ওই মেয়েটার ভূত এসে আর্লিনকে ঠিক একইভাবে অ্যাবর্শন করায়, তাকে যেভাবে করা হয়েছিল।
মানে এখানে আর্লিনের পাপের শাস্তি হচ্ছে। আর ওই নিউবর্ন বেবির ফিটাস ছোট মেয়ের হাতে দিয়ে দেয়। তখন সিন চেঞ্জ হয়, আমরা দেখি গার্লকে আর্লিন সে যেখানে বসেছিল, সে বলে সে যে পাপ করেছে তার শাস্তি হচ্ছে, সে এটা অস্বীকার করতে পারবে না। গার্ল তখন আর্লিনকে বলে, তোমার মা বাবা যে অন্যায় করেছিল তার শাস্তি তারা পেয়ে গেছে, কিন্তু তুমি যে অন্যায় করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে। গার্ল আরও বলে, তুমি টাকার জন্য তোমার নানি আর নার্সকে মেরে ফেলেছো, আবার টাকার জন্য আর এক মহিলাকে অন্যের সিমেন দ্বারা প্রেগনেন্ট করেছো, তাকে না বলে নিজের জান বাঁচানোর জন্য সব দোষ ওই বেচারি মহিলার উপরে চাপিয়ে দিয়েছো, যে কারণে পুরো পরিবারটা শেষ হয়ে গেছে। মিথাত তার স্ত্রী এবং বাচ্চাটাকে মেরে ফেলেছে। আরও টাকার জন্য বুরাকের গার্লফ্রেন্ডকে অ্যাবর্শন করাইছো, যেটা অনেক দেরি হয়ে গিয়েছে, তার কারণে সে মারা গেছে। সব থেকে কষ্টদায়ক ব্যাপার হলো ওই দিন মিথাতের মেয়ের বার্থডে ছিল, তার নাম অ্যাফেল। তখনই একটা রুম থেকে বার্থডে সং শোনা যায়। গার্ল বলে, তুমি যদি বাহিরে যেতে চাও তবে মিথাতের পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে। যখনই আর্লিন ওই রুমে যায়, দেখে নিচে ফ্লোরে অ্যাফেল মরা পড়ে আছে। অ্যাফেল ওই ছোট মেয়েটা যাকে আমরা এতক্ষণ দেখেছি, ওই মেয়েটার হাতে নিউবর্ন বেবির ফিটাস দিয়েছিল। মিথাত তার স্ত্রী সন্তানকে মেরে নিজে সুইসাইড করে। তখন রক্তে ভেজা অ্যাফেল আর্লিনের কাছে আসে এবং বলে, আমার বার্থডে সেলিব্রেট কেন করতে দিলে না? এ কথা শুনে আর্লিন ওখান থেকে ভাগতে যায়। দৌড়ে আর্লিন এলাস এফেন্দির কবরের কাছে পৌঁছে যায়। তখন গার্ল আর্লিনকে বলে, তুমি তোমার পাপের শাস্তি ভোগ না করে এখান থেকে যেতে পারবে না। আবার আমরা মিথাতের পরিবারের মৃত্যুর সিন দেখতে পারি। মিথাত তার মেয়ে অ্যাফেলকে ধাক্কা দিলে সে টেবিলের কর্নারে আঘাত পেয়ে মারা যায়। এটা দেখে মিথাতের স্ত্রী নিজেকে মিথাতের হাতে গান দিয়ে শুট করে মেরে ফেলে। স্ত্রী সন্তান মারা যাবার পর মিথাত পাগল হয়ে যায়, নিজেকে শেষ করে ফেলে। তখন গার্ল আর্লিনকে বলে, যতক্ষণ এলাস এফেন্দি তোমার পাপের শাস্তি তোমাকে না দেয় ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না। তখন অ্যাফেল সমস্ত মোমবাতি নিভিয়ে দেয়। আসলে এখানে আমরা যত লোক দেখেছি সব আত্মা ছিল। তখন আর্লিন দরজা খোলার চেষ্টা করতে থাকে কিন্তু পারে না। তখন অন্য একটা সিনে সেই ব্লগার বলে, কে যেন ওই ঘরে না আসে, এই ঘর অনেক ভয়ঙ্কর, যদি কেউ একবার এই ঘরে চলে আসে সে ততক্ষণ এই ঘর থেকে বের হতে পারবে না যতক্ষণ তার পাপের শাস্তি শেষ হবে। তখন শেষবারের মতো এলাস এফেন্দির কবর দেখতে পাই, যে কিনা আলাদা একটা দুনিয়া বানিয়ে রেখেছে এখানে। এখানে সেই সব লোকদের সাজা দেওয়া হয় যারা এখানে আসে এবং পাপ করেছে।
আর এর সাথে মুভি এখানেই শেষ হয়ে যায়। আসলে এই ঘর একটা জাহান্নাম ছিল। যদি কোনো খারাপ মানুষ এই ঘরে আসে তবে তার শাস্তি ওখানেই ভোগ করতে হয়, যেমন আর্লিনের সাথে হয়েছিল। আসলে এলাস এফেন্দি একজন জিন, যে ভালো মানুষের জন্য ভালো এবং খারাপ মানুষের জন্য খারাপ। আর এই কারণে গ্রামের মানুষ ওই ঘরের আশেপাশে যেতে ভয় পেত। বন্ধুরা, আর্লিন এত পরিমাণে পাপ করেছে যার শাস্তি সে এই ঘর থেকেই পাবে। তো আমাদের উচিত পাপ কাজ থেকে দূরে থাকা। তো এখানেই আমাদের মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।